আসসালামু আলাইকুম। আসলে কি বলবো, বলার কোনো ভাষা নেই। মানে আজকে আসলে কি বলবো, পুন্ডুরিয়া ইউপি চেয়ারম্যান হোসেন আলী বাক্সির জানাজার নামাজে আমরা আজ এসেছি। উনি গতকালে মানে ইন্তেকাল করেছেন। তো এই জানাজার নামাজ আজকে আসছি সকাল 11টা বাজে। তো এখানে এসে যা দেখলাম যে এত লোকজন, যা মানে ভাষায় প্রকাশ করা যাবে না।
আল্লাহ তাআলা প্রকাশ করেছেন যে মাত্র যেন আল্লাহ তাআলা ধৈর্য ধরার ক্ষমতা দান করেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ ভাইকে। এবার আপনাদের সম্মুখে সংক্ষেপে কথা বলবেন চাকলা ইউনিয়নের চেয়ারম্যান ভাই মোহাম্মদ ইদ্রিস আলম ভাইকে কিছু কথা বলার জন্য আহ্বান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আমরা উপস্থিত হয়েছি। আসলে গতকাল যখন আমরা মৃত্যুর খবর শুনলাম, তখনই আমাদের বা আমার ব্যক্তিগতভাবে খুব কষ্ট লাগছে।
তো হ্যালো এভরিওয়ান, এখন বাজে কয়টা? এখানে 4টা বাজে না, 10 মিনিট দেরি আছে 4টা বাজার। তো আজকে সকালে অনেক কাজ বলতে বাসে একটু কাজ করে আমি, একটা জানাজা ছিল, পুন্ডুরিতে চেয়ারম্যান ছিল, কালকে মারা গেছে আজকে। তো ওনার ওই আঙ্কেল হয় উনি, তে ওই আঙ্কেলের আজকে জানাজা ছিল 11টার সময়, সে জানাজা দিয়ে তো বাসায় আসছি। তার এসে কাজ দিয়ে মা শুরু করছে, ক্যামেরাটা ঘোরা লাগছে। তো এসে তো কাজ শুরু করলাম, আমি কাজ করতে গিয়ে একটু হাত কেটে গেছে, বাট এখানে অনেকটাই ই দিয়ে সামানটা ছিল, ওরা তেনা মানে বাইরে দিচ্ছিল গাছের ইয়া দিয়ে, পাতা দিয়ে, তাই না? তো এখন 4টা বাজে, গোসল করে নেই। আর আজকে কি করলাম, বাইরে বেড়ার কাজ করলাম, তোদেরকে অবশ্যই দেখাবো, খেয়ে নেই। তো চলো খেয়ে কি খাবার আছে মা রেডি করছে, আমি চামিচ দিয়ে খাবো এখন। এদিকে আমার হাত কাটা, এই জন্য আমি ভাত খাবো চামিচ দিয়ে। আচ্ছা, আমার প্লেটে। আর আজকে আমার রান্না করছে মাই করছে, আমি এখন কাজ করলাম ভাইস্তেদের সাথে, ছোট ভাইস্তেদের সাথে। এই যে ডাল রান্না করছে, পাতলা ডাল। আর এটা হচ্ছে দেখো এই যে শাক ভাজি করেছে, এটা দিয়ে খাওয়া। আর এই যে বেগুন ভর্তা, আলু ভর্তা, আজকে এটা দিয়ে খাওয়া যে ভাত। এই যে আমার দুটা, এটা ভাই ভাইস্তে, এটা ভাগ্নে, লিমন, শাওন। আর এই যে আমি এখন খাবো আমরা, তো খেয়ে আবার বাকি কাজটা করবো। হ্যাঁ, কাল কিন্তু অবশ্যই কাজ, বাকি কাজ কাল কিন্তু মাটির কাজ, ঠিক আছে? তো ওরা আমার সাথে কাজ করে, ওরা অনেক ছোট মানুষ, ওরা খায় এবং ওদেরকে পেমেন্ট দেয়, তাই না? হ্যাঁ, খাও খাও খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। তো আমি এখন খাবো, আমি চামিচ দিয়ে খাই, চামিচ নিয়েছি, চামিচ দিয়ে ভাত খাবো আজকে। বিসমিল্লাহ। হাত কাটা কি করবো, পরে মা মাখা দিচ্ছে, আজকে চামিচ দিয়ে খাচ্ছি। মানে হাত অনেক কাটে গেছে, এই যে পটি লাগাতে হবে, অনেক কাটা ফাঁক হয়ে গেছিল একদম আমি।
তিনি কাটা আমি কত কাম করি, তিনি কাটতে কাটবো না, তো তিনি কাটবো না, হাত কাটতে
হুম।
এই তো রাত 7:50 বাজে, সন্ধ্যা 7:50। আমি মাত্র একটু আগে গোসল করে আসলাম, গোসল করে নামাজ পড়ে আসলাম, এশারের নামাজ। মানে সারাদিন যে এত কাজ ছিল যা বলার মতো নাই। তোমাদেরকে সব কাজ দেখাবো, আমি কি কি কাজ করলাম সব কাজ দেখা। ভাত আছে না, ভাত আছে দুপুরে খাইছি হালকা করে। এখন রাত্রে যে মাছ ভাজি করতেছে, একটা একটু ভাজা আছে, ডাল আজকে ডাল করছে, আজকে রান্না ছিল ডাল করছে, আজকে মাই রান্না করছে, আমি আজকে রান্না করিনি। ডাল আছে আর কি যেন ডাল আর কি যেন মা শাক ভাজি, তাই না? ডাল আর শাক ভাজি, আর এই মাছটা আর একটু আলু ভর্তা। এই শাক মাছটা ভাজা হলে পরে ভাত দিয়ে একদম খাবো, ক্ষুদা লাগছে অনেকটাই। তখন দুপুরে তো একদম খাইছে, আসের দিকে 4টার দিকে অল্প একটু মা মাখা দিলাম, হাতটা যে কেটে গিয়েছে এখানে দেখো, এই হাতটা কেটে গেছে একদম টিনে কাটছে। তো যাই হোক, অনেক কাজ করেছে আজ বাসায়। তো চলো আজকে ভিডিওটা পর্যন্তই, তোমাদের সাথে দেখাই পরে কন্টিনিউ ভিডিও।